নমস্কার বন্ধুরা, জয়ী রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ আমি বানাচ্ছি চালকুমড়ো ও কলাই দিয়ে মশলা বড়ি। কলাই বা বিরির ডালের বড়ি সবার খেতে খুবই ভালো লাগে, আর তা যদি চাল কুমড়ো দিয়ে হয় তবে তার টেস্ট আরও দ্বিগুণ হয়ে যায়। চাল কুমড়ো ও কলাই দিয়ে কিভাবে বড়ি বানালে খেতে টেস্টি হবে এবং সারা বছরের জন্য সংরক্ষণ করে রাখা যাবে, রইল তার কিছু টিপস অ্যান্ড ট্রিক্স। আমি এখানে একটি চার কেজি সাইজের চাল কুমড়ো নিয়েছি। চাল কুমড়োর গায়ে সাদা সাদা পাউডারের মতো লেগে থাকে, তাই প্রথমে একে ধুয়ে এইভাবে পিস পিস করে কেটে নিয়েছি। এবার খোসা ছাড়িয়ে নেব আর উপরের অংশটিকে কেটে আলাদা করে নেব। এইভাবে খোসা কেটে নেব, খুব বেশি পাতলাও নয় আবার খুব বেশি মোটাও নয়। চাল কুমড়োর উপরের অংশে বীজে ভর্তি থাকে, এই বীজগুলিকে ফেলে দেব না, কারণ চাল কুমড়োর বীজ খুবই উপকারী এবং খেতে খুবই টেস্টি হয়। এর বীজ দিয়ে বড়ি বানালেও খুবই টেস্টি হয় বড়িগুলো খেতে। বীজগুলোকে আলাদা করে নিয়ে চাল কুমড়োর বাকি অংশটিকে এইভাবে কুচি কুচি করে কেটে নিলাম। এইভাবে কেটে নিলে মিক্সিতে পেস্ট করতে সুবিধা হবে। আমি মিক্সিতে পেস্ট করব, আপনারা চাইলে গ্রেটারেও গ্রেট করে নিতে পারেন। সমস্ত চাল কুমড়ো কুচিগুলিকে একটি পরিষ্কার বড় পাত্রে ঢেলে ভালো করে চটকে চটকে তিন থেকে চারবার ধুয়ে নেব। ভালো করে ধুয়ে নেওয়ার পর চাল কুমড়ো কুচিগুলিকে একটি স্ট্রেনারে নিয়ে জল ঝরিয়ে নেব। জল ঝরিয়ে নেওয়ার পর চাল কুমড়ো কুচিকে মিক্সিতে দিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নিলাম। এরপর একটি বড় বালতিতে পরিষ্কার কাপড় বেঁধে ওর মধ্যে পেস্টটিকে ঢালতে হবে। আমি প্রথমে কাপড়টা বাঁধতে ভুলে গিয়েছিলাম, তাই পেস্টটা ঢালার সঙ্গে সঙ্গে নিচের দিকে নেমে গিয়েছিল। এবার ভালো করে দড়ি দিয়ে বেঁধে দিলাম, আর নিচের দিকে নেমে যাবে না। বাকি পেস্টগুলো কাপড়ের উপর ঢেলে দেব। সমস্ত চাল কুমড়োর পেস্ট ঢেলে নেওয়ার পর এইভাবে বেছে বেছে দেখে নেব যে গোটা চাল কুমড়ো কিছু থেকে গেল নাকি। পেস্টের মধ্যে থাকা গোটা গোটা চাল কুমড়ো কুচিগুলিকে এইভাবে তুলে ফেলে দেব। এবার ওই চাল কুমড়ো পেস্টের মধ্যে বেশ অনেকটা পরিমাণ জল দিয়ে আবারও ভালোভাবে চটকে চটকে পেস্টটিকে ধুয়ে নেব। এইভাবে জল দিয়ে ধুয়ে নিলে চাল কুমড়োর মধ্যে থাকা কষা জল ও টক জল চলে যাবে। এর ফলে বড়িকে যতদিন খুশি রাখা যায় আর বড়ি টকও হয়ে যায় না। এবার দড়ি খুলে আস্তে আস্তে কাপড়টিকে গুছিয়ে নিয়ে এইভাবে চেপে চেপে জল বার করে নেব। এইভাবে চেপে চেপে জল বার করে সারা রাত বারান্দায় ঝুলিয়ে রাখবো। গ্রামের দিকে মায়েদের দেখেছি আরও কাপড় জড়িয়ে ছাইয়ের মধ্যে ভরে দিত, তাহলে কি ছাই জল টেনে নিত আর চাল কুমড়োর মধ্যে খুব একটা জল থাকতো না। আমার তো তা করার উপায় নেই, তাই সারা রাত ব্যালকনিতে এইভাবে ঝুলিয়ে রাখলাম, জলটা মোটামুটি ঝরে যাবে।
আমি এখানে সাত গ্রাম খোসাসহ আধ ভাঙা বিড়ি বা কলাই সকাল থেকে জলে ভিজিয়ে রেখেছিলাম। বিকেলে ভালো করে চটকে ধুয়ে এইভাবে পরিষ্কার করে নিয়েছি। আপনারা চাইলে খোসাবিহীন কলাইও নিতে পারেন। যেহেতু মশলা বড়ি দেব আর সকালবেলা হাতে সময় খুব কম, তাই রাত্রে আমি বেটে ফ্রিজে রেখে দিচ্ছি। আমি এখানে দু কাপ কলাইতে এক চামচ জল দিয়েছি। আপনারা চেষ্টা করবেন যতটা কম জল দিয়ে বাটা যায় ততই ভালো, বড়ি তাহলে ভালো থাকবে। কলাইয়ের পেস্টটা এইভাবে বাটার চেষ্টা করবেন, দেখবেন চামচে কলাইয়ের পেস্টটা নিলে নিচের দিকে গড়িয়ে পড়বে না, চামচের মধ্যে চিটের মতো লেগে থাকবে, তাহলে বাটাটা ভালো হয়েছে। জল ছাড়া কলাই বাটতে হলে খুব অল্প পরিমাণ কলাই নিয়ে মিক্সিতে ধীরে ধীরে বাটতে হবে। কলাইতে জল দিয়ে বাটলে বড়ি কিন্তু বেশি দিন রাখা যায় না, বড়ি নষ্ট হয়ে যায়। সকালবেলা চাল কুমড়োর পেস্টটিকে খুলতে গিয়ে দেখি তখনও পেস্টের মধ্যে অল্প জল আছে। আরও ভালোভাবে চেপে চেপে জলকে বের করে দিলাম। দেখুন চাল কুমড়োর পেস্টটা কি সুন্দর শুকনো শুকনো হয়ে এসছে। এইভাবেই শুকিয়ে নিতে হয়। বাকি চাল কুমড়োর পেস্টটিকে একটি টিফিন বক্সের মধ্যে ভরে ফ্রিজে রেখে দেব, যাতে পরের দিন আবারও bori deoa যায়। আমি এখানে সাতশো গ্রাম কলাইয়ের পেস্টের সঙ্গে প্রায় এক কাপের কাছাকাছি চাল কুমড়োর পেস্ট দিয়ে দিলাম। কলাইয়ের পেস্টের সঙ্গে এক কাপ চাল কুমড়োর পেস্ট দিয়ে দু চামচ গোটা মৌরি, এক চামচ গোটা জিরে, এক চামচ রাঁধুনি, এক চামচ কালো জিরে, দু চামচ লঙ্কা গুঁড়ো ও দু চামচ আদা বাটা দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। কলাইয়ের পেস্টের সঙ্গে সমস্ত মশলাকে ভালোভাবে মাখিয়ে বেশ খানিকক্ষণ ফেটাতে হবে। যত বেশি ফেটাবেন বড়ি তত হালকা হবে এবং খেতেও খুব টেস্টি হবে। যত বেশি ফেটাবেন কলাই পেস্টটা তত সাদা হয়ে আসবে। যত বেশি সাদা ও ফেপে ফুলে উঠবে তখনই বুঝতে পারবেন যে কলাইটা ফেটানো ভালো হয়েছে। বিয়ের পর থেকে আমার শাশুড়ি মা আর আমি দুজন মিলে এই বড়ি দিই, আর চাল কুমড়োর বড়ি দিতে গেলে দু তিনজন হেল্প করলে খুব ভালো হয়। কলাইকে কিভাবে ফেটাতে হয় আর কতটা সময় ধরে ফেটালে বড়ি নরম হবে এবং হালকা হবে তা আমি মামনির থেকে শিখেছি। মামনি এখানে আমাকে খুব হেল্প করে দেন। ফেটানো হয়ে এলে bori দেওয়ার ঠিক আগের মুহূর্তে স্বাদ মতো নুন দিয়ে আবারও কিছুক্ষণ ফেটিয়ে নিয়ে একটা চোঙে করে বড়িগুলোকে আমি দিয়ে দেব। আপনারা চাইলে হাতেও বড়ি দিতে পারেন, যেহেতু আমার হাতে সময় কম তাই আমি এই চোঙের সাহায্যে একই মাপে সমস্ত বড়িগুলো দিয়ে দেব। চোঙে দিলে বড়িগুলো দেখতে খুব সুন্দর হয়, সব বড়ি একই সাইজের হয়। যেদিন আকাশে রোদ ভালো থাকবে এবং ঠান্ডাও ভালো থাকবে সেদিন এই মশলা বড়ি দেবেন, বড়ি খুব হালকা হবে এবং অনেক দিন ধরে এই বড়িকে রাখাও যাবে।
বড়িকে অনেক দিন সংরক্ষণ করে রাখার জন্য মাঝে মাঝে রোদে দিয়ে রাখবেন, তাহলে বড়ি ভালো থাকবে। একই পদ্ধতিতে কলাইয়ের পেস্টের সঙ্গে অল্প পরিমাণ চাল কুমড়োর পেস্ট ও সমস্ত চাল কুমড়োর বীজ দিয়ে সমস্ত মশলা দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। মশলা, বীজ, চাল কুমড়োর পেস্ট ও কলাইয়ের পেস্ট একসঙ্গে ভালোভাবে মাখিয়ে নিয়ে এইভাবে যত বেশিক্ষণ ফেটাবেন বড়ি তত খেতে নরম হবে। চাল কুমড়োর বীজ দিয়ে বানানো এই বড়ি কিন্তু খেতে খুব টেস্টি হয়। এই বড়িও যত বেশি ফেটাবেন বড়ি খেতে তত নরম হবে। এইভাবে একটি বাঁশের পাটার উপরে আমি সর্ষের তেল ভালো করে মাখিয়ে নিলাম, তাহলে কি বড়ি শুকিয়ে যাওয়ার পর খুব সুন্দর উঠে যাবে। না সর্ষের তেল দিলে বড়ি কিন্তু পাটা থেকে উঠতে খুব কষ্ট হয়, বড়ি অনেক সময় ভেঙেও যায়। চাল কুমড়োর বীজ দিয়ে বানানো বড়িকে একটু মোটা মোটা বড় বড় করে দিতে হয়, তাহলে কি খেতে খুব ভালো লাগে। আমি আমার মায়েদের কাছ থেকে শিখেছি এইভাবে দিতে, আপনারা চাইলে ছোট ছোট করেও দিতে পারেন। সকালবেলা বড়ি দিলে দুপুরের দিকে গিয়ে বড়ির পেছন দিকটা উল্টে সূর্যের দিকে রেখে দিতে হবে, তাহলে কি সামনের দিকটাও যেরকম শুকিয়ে যাবে পেছনের দিকটাও শুকিয়ে যাবে। এইভাবে দুই তিন দিন রোদে দিয়ে ভালোভাবে শুকিয়ে নিয়ে কন্টেনারে রেখে দিতে হবে। আর মাঝে মাঝে রোদে দিয়ে রাখবেন, বড়ি নষ্টও হবে না, খুব ভালো থাকবে। আর কাঁচের জারের মধ্যে রাখলে বড়ি অনেক দিন ভালো থাকবে। আমার এই বড়ি দেওয়ার পদ্ধতি কেমন লাগলো অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে আপনাদের কাছের বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। নমস্কার।